আসসালামু আলাইকুম। এইচএসসি তেইশ এবং চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে এক্সাম দিবা, অর্থাৎ বায়োলজিক্যাল ফ্যাকাল্টিতে, সো তোমাদের হাতে কিন্তু বেশি সময় নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দেখা গেছে নয় তারিখে থেকে শুরু হবে আর কি। সো ডি ইউনিটের এক্সাম দেখা যাবে এগারো বারো বা এরকম তারিখেই হয়ে যাবে আর কি। সো আজকে অলমোস্ট পঁচিশ তারিখ, তো তোমার হাতে ছয় আর ওইদিকে প্রায় নয় দশ দিনের মতো আছে আর কি। তো ষোলো সতেরো দিন আছে আর কি। তো ভাইয়া এই ষোলো সতেরো দিন কিন্তু তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের একটা সিট যদি পেতে চাও, তাহলে এই ষোলো সতেরোটা দিন বলা যায় যে তোমার জন্য একটা ট্রাম্প কার্ড আর কি। মানে এই ষোলো সতেরো দিন তোমার পুরো গেমটা ঘুরাই দিতে পারে। তো এই ষোলো সতেরো দিনের প্ল্যানটা কেমন হওয়া উচিত, বা আমি যখন তোমাদের অবস্থায় ছিলাম, যখন আমাদের সময় নভেম্বরে হয়েছিল আর কি জাহাঙ্গীরনগর এক্সাম, নভেম্বরের দশ তারিখে ছিল আর কি জাহাঙ্গীরনগর এক্সাম, আর হচ্ছে ঢাবির এক্সাম ছিল হচ্ছে অক্টোবরের এক তারিখে। সো অলমোস্ট এক মাস দশ দিনের মতো টাইম পাইছিলাম আর কি। বাট তোমাদের হাতে কিন্তু ওই টাইমটা নাই, তোমরা অনেকে মেডিকেলের পরে শুরু করছো। মেডিকেলের যেহেতু এক্সাম হচ্ছে শেষ হয়ে গেছে হচ্ছে তোমার সতেরো তারিখের দিকে, সো এক মাসের একটু কম সময় পাইছো আর কি। তো ভাইয়া এই কয়টা দিনও কিন্তু এনাফ। তোমার হাতে যে এই ষোলো থেকে সতেরোটা দিন আছে, এই কয়টা দিন তোমাকে যে কাজগুলো অবশ্যই করতে হবে, বা আমি তোমাদের জায়গায় থাকলে যে কাজগুলো অবশ্যই করতাম, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমাকে বেশি বেশি কি করতে হবে বলো তো, প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। তোমরা একটা কথাই খালি বলো ভাইয়া প্রশ্ন তো রিপিট হয় না, বা প্রশ্ন ব্যাংক কেন সলভ করতে হবে? বা এটা আমিও ফার্স্টে বিশ্বাস করতাম না যে প্রশ্ন ব্যাংক থেকে আসলে কমন পড়ে নাকি পড়ে না। সো দেখো, তুমি যখন বিগত পাঁচ বছরের প্রশ্ন সলভ করে যাবা, মানে জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে যেহেতু সেট হয়, আমি তোমাকে দশ বছর বলতেছি না, পাঁচ বছর অ্যাটলিস্ট ভালো মতো সলভ করো। সো পাঁচ বছর যখন তুমি ভালো মতো সলভ করে যাবা, তুমি দেখবা যে তোমার এই পাঁচ বছরে, মনে করো পাঁচ বছরে তুমি বিগত বছর মনে করো দশ সেট হয়েছে আর কি, সো আশি মানে আশিটা কোশ্চেন তো প্রতি সেটে থাকে, সো আটশো কোশ্চেন, আর পাঁচ বছরে মনে করো যে সব সেট যদি নাও ধরি তাও প্রায় দুই হাজার আড়াই হাজার মতো কোশ্চেন হইলো আর কি। সো এই দুই থেকে আড়াই হাজার কোশ্চেন কিন্তু তোমার মাথায় এমনিও থাকবে না। এটা যে কোশ্চেন ব্যাংক থেকে কমন পড়ছে নাকি পড়ে নাই, এটা কিন্তু তুমি প্রশ্ন মানে পরীক্ষা হলে বুঝবা না যে আসলে কি কোশ্চেন ব্যাংক থেকে আসছে নাকি আসে নাই। বাট তুমি যেহেতু এই কোশ্চেনগুলো সলভ করে যাচ্ছ, তুমি আসলেও বুঝবা না যে এটা কোন সালে কত দিয়ে আসছে, এটা তুমি বুঝবা না। বাট কোশ্চেন ব্যাংক সলভ করলে এই যে বেনিফিটটা পাবা, দেখবা যে ওই টপিকগুলাই তোমার এক্সামে আসছে, তোমার কাছে এক্সামটা বা প্রশ্নপত্রটা কি মনে হচ্ছে, সহজ মনে হচ্ছে।
তাহলে প্রতিদিন একটা কাজ করবা যে আজকে তো ষোলো দিন আছে, একটা চেষ্টা করবা সামনের ছয়টা দিনের মধ্যে তুমি প্রশ্ন ব্যাংক একবার হলেও শেষ করবা। বিগত পাঁচ বছর একবার হলেও কি করবা ভাইয়া, শেষ করবা, ঠিক আছে? শেষ করলা। এরপর যে বাকি দশটা দিন থাকবে এই দশটা দিন আরও দুই থেকে তিনবার রিভিশন দেওয়ার ট্রাই করবা প্রশ্ন ব্যাংকটা। এখন এই প্রশ্ন ব্যাংক পড়ার পাশাপাশি দেখবা যে তোমার কিছু কিছু টপিকের সমস্যা হচ্ছে, এই টপিকগুলো নতুন লাগতেছে, তাই না ভাইয়া? তো এই যে টপিকগুলো নতুন লাগতেছে বা যেগুলো তুমি পড়ো নাই, সেই টপিকগুলো আবার কি করবা ভাইয়া, ক্লাস করবা বা তোমার হচ্ছে বই থেকে ওই টপিকগুলো ভালো মতো পড়ে নিবা আর কি, ঠিক আছে? সো এরকমও কিছু টপিক পাবা যেগুলো হচ্ছে কি তুমি কখনো পড়োই নাই, এরকমও কিছু টপিক পাবা আর কি, ঠিক আছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের কোশ্চেন প্যাটার্ন কিন্তু একটু আলাদা হয় আর কি। সো সেটার জন্য কি করতে পারো, সেটার জন্য ভাইয়া আমাদের ক্লাসগুলো হচ্ছে ফেসবুকে ফ্রিতে ক্লাস হচ্ছে, পেইড ব্যাচেও ক্লাস হচ্ছে। সো আমরা কিন্তু পেইড ব্যাচের ক্লাসগুলোতে বলে দিই যে তোমাকে এক্সট্রা কী কী পড়তে হবে বা এই সব ইনফরমেশনগুলো জানতে হবে আর কি। তো এই ইনফরমেশনগুলোও তুমি পড়বা, পাশাপাশি যেটা করবা সেটা হচ্ছে আমাদের যে ক্লাসগুলো আছে নিয়মিত করবা, পাশাপাশি সব থেকে ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হচ্ছে বেশি বেশি এক্সাম দেওয়ার ট্রাই করবা। সেই এক্সামটা অনলাইনেও দিতে পারো, তারপরে পাশাপাশি যেটা করতে পারো যে বেশি বেশি বিভিন্ন বই সলভ করা, যেমন হচ্ছে বিচিত্রা সিরিজের বইগুলো সলভ করতে পারো, যে এই চ্যাপ্টার এই এই টপিকটা আমার সমস্যা বা এই অধ্যায়টা আমার সমস্যা, সো এই তোমাদের তোমাদের সব অধ্যায় তো পড়া লাগবে না, সো যেই অধ্যায়টার সমস্যা সেই অধ্যায়টার বিচিত্রা থেকে ওই অধ্যায়ের কোশ্চেনগুলো সলভ করলা বা ওই টপিকটা সলভ করে নিলা। এভাবে ভাইয়া যদি একটা রুটিন মাফিক আগাতে পারো, আর আমাদের পেজে কিন্তু একটা রুটিন দেওয়া আছে আর কি নেক্সট ষোলো দিনের বা নেক্সট এক্সামের আগ পর্যন্ত, এই রুটিনটাও ফলো করতে পারো। এই রুটিনটা ভালো মতো ফলো করলে আশা করি তোমার একটা গোছানো এবং শেষ মুহূর্তের একটা বেস্ট পারফরমেন্স হবে আর কি। তো ভাইয়ারা আর সময় নাই অপচয় করার, এখন থেকে কি করতে হবে, নিজের টার্গেটটা ফিক্স রেখে আগায় যেতে হবে আর কি। সো সবাই চেষ্টা করো এই যে কয়েকটা দিন আছে কাজে লাগানোর। আর মেডিকেল ব্যর্থ যারা আছো তোমাদের একটা কথা বলবো যে একটা রাস্তা বন্ধ হয়ে গেছে তো কি হয়েছে, হাজারটা রাস্তা আছে। তুমি দেখবা যে আমি বা আমার মতো যারা এখানে পড়তেছি সবাই কিন্তু অনেকেই মেডিকেলে চান্স মিস করছে বা মেডিকেলে ঠিক মতো দেখা গেছে পরীক্ষা দেওয়ার পরও যেরকম পাওয়ার কথা ছিল সেরকম পায় নাই। সো ভাই এটা লাক, লাক হিসেবে মেনে নিয়ে আমাদের আগাতে হবে। তো ওইখানে কিন্তু অনেকে আবার বসে পড়ছিল যে কেন হলো না, এটা নিয়ে যারা ভেঙে পড়ছে তারা কিন্তু সামনে আগাতে পারে নাই। বাট তুমি যেহেতু আগাচ্ছ এখন, তাহলে আর পিছনের দিকে তাকাও না ভাইয়া। Past is past, future is future. ফিউচারও আমরা জানি না যে ফিউচার কি হবে। সো প্রেজেন্টে বাঁচো, প্রেজেন্টে থাকো, যে প্রেজেন্টে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে মাথা ঘামাও বা প্রেজেন্টটাকে ভালো করা ট্রাই করো। তুমি প্রেজেন্টে বেস্ট দাও, তোমার ফিউচার এমনিতেই বেস্ট হয়ে যাবে আর কি। ওকে, সো তোমার ফিউচার ডিপেন্ড করতেছে তুমি প্রেজেন্টে কি করতেছো।
সো প্রেজেন্টে তুমি ভালো মতো ইফোর্ট দাও, তোমার ফিউচারটা অনেক ভালো হবে, ঠিক আছে? সো পাস্ট নিয়ে পড়ে থেকো না ভাইয়া, পাস্ট তোমাকে বেশি কষ্ট দিবে। সো প্রেজেন্টে বাঁচো, প্রেজেন্টে ইফোর্টটা দাও, যেটা তোমার ফিউচারকে গ্লোরিফাই করবে, ওকে? সো ভাইয়া অনেক রাত হয়েছে, পড়তে বসো বা ঘুমাও, ঘুম থেকে উঠে সকালে ফজরের নামাজ পড়ে পড়তে বসো আর কি। সো বেস্ট অফ লাক, দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।